ইমানের মূল্য কতটুক আমি একটা উদাহরণ দিচ্ছি আবু দাউদ শরীফ থেকে। আবু দাউদ শরীফে এসেছে, দেড় হাজার বছর আগে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে সাহাবা একরামের সাথে এক ইহুদি যুবক নিয়মিত যেত, আল্লাহ রসুলের কদমের সামনে বসত। কথা বুঝতেছেন? একদিন আর যুবকটি, হাদিস সাক্ষী যুবকটি আল্লাহর হাবিবের নূরের চেহারা মোবারকের দিকে তাকায় থাকতো, মনোযোগ দিয়ে রসুলুল্লাহর কথা শুনত। আর আল্লাহ রসুল যখন জুতা মোবারক খুলতেন, যুবকটি জুতা মোবারক নিয়ে তার বুকের সঙ্গে লাগায় দাঁড়ায় থাকতো। দেখা গেল একদিন যুবকটি আর আসতেছে না। আল্লাহর হাবিব বললেন, ফুলান ইবনু ফুলান, অমুকের পুত্র অমুক কোথায়, তাকে দেখি না কেন? সাহাবা একরাম বললেন, ইন্নাহু মারিদা মারদান শাদীদা, যুবকটি অসুস্থ হয়ে গেছে, আর কোনোদিন মনে হয় আপনার কাছে আসতে পারবে না, সে মৃত্যুর যন্ত্রণায় ছটফট করছে। আল্লাহর হাবিব বললেন, সাহাবীরা চলো। রাহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবীরা চলো, জলদি করে চলো, আমরা যুবকদের যুবকটির বাড়িতে যেয়ে তারে দেখে আসি। সুবহানাল্লাহ। যুবকটি ছিল ইহুদি যুবক। কি ছিল? রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি কি মানবতার শিক্ষা দিছে একটু খেয়াল করছে? একরামকে বললেন, চলো মদিনা মুনাওয়ারাতে, সুবহানাল্লাহ, আমরা ইহুদি যুবকটাকে একটু দেখে আসি। সাহাবা একরামকে নিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারাতে যখন ইহুদি যুবকের বাড়িতে গেলেন, যুবকটি রাহমাতুল্লিল আলামিনকে দেখে বিছানায় শোয়া থেকে বসে গেছে। যুবক ছেলেটির চোখ থেকে অঝর ধারায় পানি ঝরছে। আল্লাহর হাবিব কুশল বিনিময়ের পরে বললেন, যুবক, তুমি অনেক বেশি আমার খেদমতে যে বসেছ, আমার কথা শুনেছ, কিন্তু কাল হাসর ময়দানে আমি নবী তোমার কোনো উপকার করতে পারবো না। বলুন তো আল্লাহর হাবিব তাকে কিসের দাওয়াত দিলেন? সুবহানাল্লাহ। আপনার খুব সচেতন শ্রোতা, আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিব কিসের দাওয়াত দিলেন? আবু দাউদ শরীফ সাক্ষী, যুবকটি একবার আল্লাহর হাবিবের নূরের চেহারার দিকে তাকায়, আরেকবার আসমানের দিকে তাকায়, মালাকুল মউত চলে আসলো নাকি, সময় তো বেশি নাই। আরেকবার সে তার পিতার চেহারার দিকে তাকায়, তার পিতা ছিল সেই সময় ইহুদিদের সবচেয়ে বড় আলেমদের একজন। বাবা কি বলে, ইমান আনতে তো মন চায়, বাবা যদি নারাজ হয়। যুবকের বাপ ইহুদি যুবককে ডাক দিয়ে বললেন, আমার কলিজার টুকরা সন্তান, তুমি আকাশের দিকে তাকাবার দরকার নাই, আমার চেহারার দিকে তাকাবার দরকার নাই। আতে আবাল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেরি করো না রে কলিজার টুকরা সন্তান, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য বরণ করে না।
যুবকটি বললেন, হাতি ইয়াদাক উবাইউকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার নূরের হাতটা বাড়ায় দেন, সেই হাতে হাত রেখে আমি এখন কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহর হাবিব ওনার নূরের দাস্ত মোবারক বাড়ায় দিলেন। যুবক রাসূলুল্লাহর হাতে হাত রেখে পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না? ঘুমাচ্ছেন? কে কে ঘুমান? হাত উঠান। একজন পাওয়া গেছে। এতগুলো মানুষের মধ্যে একজন তো থাকতেই পারে, নন কনসান্স, ঠিক কিনা? সম্মানিত সুধী, তাহলে কথা বুঝতেছেন তো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিয়ে মসজিদ নববীতে আসার সাথে সাথেই খবর আসলো, এইমাত্র যে মুসলিম হয়েছে সে ইন্তেকাল করেছে। আল্লাহর হাবিব সাহাবা একরামকে বললেন, সাহাবীরা জলদি করে চলে যাও তার বাড়িতে, তোমরা যে তাকে গোসল দাও, কারণ তার বাড়িতে সে ছাড়া তো কেউ মুসলিম নাই, সব ইহুদি। সুবহানাল্লাহ। জলদি করে তার বাড়িতে চলে যাও, তাকে গোসল করাও, কাফন পরাও, আমি রসুল নিজে তার জানাজার নামাজ ইমামতি করব। সেই ন মুসলিম সাহাবীর গোসল হয়ে গেল, কাফন হয়ে গেল। সাহাবা একরাম তার খাট কাঁধে তুলে নিলেন। তার লাশ যাচ্ছে জান্নাতুল বাকির দিকে, সেখানে জানাজা হবে, জান্নাতুল বাকিতে তার দাফন হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার আগে আগে হেঁটে যাচ্ছিলেন, সঙ্গে ছিলেন হযরত ওমর। হযরত ওমর বলেন, আমি দেখলাম আল্লাহর হাবিব যখন যুবকটির জানাজা পড়ার জন্য হেঁটে যাচ্ছিলেন, রসুলুল্লাহকে দেখলাম পুরা পায়ের তালু মাটিতে রাখেন নাই, দুই পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর ভর করে করে হেঁটে যাচ্ছিলেন। জানাজা যখন শেষ, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন তার জানাজার নামাজে যাচ্ছিলেন, দেখলাম আপনি পুরা পায়ের তালু মাটিতে রাখেন নাই, দুই পায়ের বৃদ্ধাঙ্গুলের উপর ভর করে হেঁটে যাচ্ছিলেন, তার কারণ কি? আল্লাহর হাবিব ডেকে বললেন, রে ওমর, এই সাহাবীর জানাজায় আসার জন্যে, অংশগ্রহণের জন্য আল্লাহ পাক আকাশের সব দরজা খুলে দিয়েছেন। এত বেশি ফেরেশতা মদিনা মুনাওয়ারার মাটিতে নেমে এসেছে। মা কাদারতু আন আদা বাতিনা কদামাইয়া মিন কাসরাতিল মালায়েকা, এত বেশি ফেরেশতা মদিনা মুনাওয়ারার মাটিতে এসেছে, আমি রসুল পুরা পা রাখার জায়গা পাই নাই।
এর নাম ঈমান। এর নাম কি? হযরত মোল্লা আলী কারি মেশকাতে শরামের কাতে লেখেন, সেই যুবকটি ঈমান আনার পরই ইন্তেকাল করেছে। লাম ইউসাল্লি সালাতান ওয়ালাম ইয়াসুম সাওমান ওয়ালাম ইয়াতাসাদ্দাক দিরহামা। ঈমান আনার পরে সেই সাহাবী এক ওয়াক্ত নামাজ পড়েন নাই, একদিন রোজা রাখেন নাই, এক দেরহাম দানও করেন নাই। তার মানে ঈমান আনার পর এক ওয়াক্ত নামাজের সময় পান নাই, একদিন রোজাও রাখার সময় পান নাই, আর তার কাছে সম্পদ ছিল না, যাকাতও ফরজ হয় নাই। ঈমান আনার পরে পরিপূর্ণ ঈমান নিয়ে আমার আল্লাহর সাক্ষাৎ করেছেন বলে মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তারে জান্নাত দিয়ে দিয়েছে। সীমান দরকার আছে না নাই? সীমানের মর্যাদা তো দিতে পারেন না আপনারা, পারেন দিতে? আপনারা তো সহজ ইসলাম পাইছেন, ঠিক না? বাপ দাদার সূত্রে ইসলাম পেয়েছেন। আর যারা ইসলামকে বুঝে বাপ দাদার ধর্ম ত্যাগ করে মুসলিম হয়েছে, তারা ইসলামকে কতটুকু ভালোবাসে দেখতে হলে আমেরিকা যান, ইউরোপে যান, আফ্রিকাতে যান। বড় বড় খ্রিস্টান পাদ্রী এবং পুরোহিত ইসলাম কবুল করে মুসলমান হয়ে যাচ্ছে।